بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. ওরিয়া যাও রে বাংলার হাওয়া, উড়িয়া যাও রে মদিনা, মোদের সালাম পৌঁছে দিও দয়াল নবীর রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। আজকে পবিত্র মাহে রমজানের এই বরকতময় দিনে আমরা জৌনপুরের দরবার শরীফের খানকায়ে গালিবিয়াতে আমরা উপস্থিত হতে পেরেছি। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা জানি যে প্রতি বছর আমরা মাহে রমজান আসলে আমাদের এই খানকা শরীফে আমরা একটা ইফতারের পার্টি করে থাকি, আয়োজন করে থাকি। আমার হুজুর কেবলার নির্দেশে গত পরশু দিন আমি হুজুরের অনুমতি নিয়েছি যে হুজুর অনুমতি দিয়েছেন আজকে একটা ইফতার মাহফিল করার জন্য, আলহামদুলিল্লাহ। প্রতিষ্ঠিত খানকায়ে গালিবিয়া জৌনপুর দরবার শরীফে আমরা উপস্থিত হয়েছি। একবার আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাতে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করেছেন। শাহরু রমাদানাল্লাজি উনজিলা ফিহিল কোরআন। কেন নাজিল করছেন? হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য, এবং হুদাল্লিল মুত্তাকিন, মানুষদেরকে মুত্তাকিন বানানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। এই হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন, এই মাসে মানুষকে মুত্তাকিন বান্দা হিসাবে, পরহেজগারি বান্দা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করার জন্য একটা সিস্টেম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ বলেছেন এই মাসে আমি কি ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, এই লাইলাতুল কদর একটা রাত্র আল্লাহ দিয়েছেন, যে রাত্র খায়রুম মিন আলফিস শাহর, মানে হাজার মাসের চেয়ে উত্তম। আগামী কাল বৃহস্পতিবার, আজকে কি বার? বুধবার, আগামীকাল বৃহস্পতিবার। এই রাত্রটা আমাদের মাঝে এসে গেছেন। আমরা সেই রাত্রে যদি ইবাদত বন্দেগী করি, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহর কাছে বলি, আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা এই মাহে রমজানের উসিলা করে, কোরআনের উসিলা করে আল্লাহ আমাদের এই গুনাহ মাফ করতে পারে কি পারে না? পারেন না? তা আমরা অবশ্যই সকলে গুনাহগার, আল্লাহর কাছে মাফ চাবো। আল্লাহ তুমি আমাদেরকে মাসের উসিলা, কোরআনের উসিলা, দয়াল নবীজির উসিলা আমাদেরকে কি করে দাও, মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই পবিত্র মাহে রমজানে কোরআন নাজিল করেছেন, এই পবিত্র মাহে রমজানে এমন একটা দিন, এমন একটা সময় আল্লাহ নাজিল করেছেন যে সময়টার মধ্যে মানুষের গুনাহ আল্লাহ মাফ করে থাকেন এবং কবরবাসীর কবরের আযাব আল্লাহ মাফ করে থাকেন। এই খানকা শরীফের মধ্যে যারা অর্থায়ন করেছে, এর মধ্যে এই আমাদের রহিত শিকদার সাহেব, জহর মুক্তার সাহেব, আমাদের এই এলাকার অনেক মুরব্বীরা আজকে দুনিয়াতে নাই, আছে দুনিয়াতে নাই। মাহবুব মাস্টারের আম্মা এই গত কয়েক মাস আগে মারা গেছে। এইভাবে আমাদের অনেক পীর ভাই বোনেরা দুনিয়া ছেড়ে চলে গেছেন। আমরা তাদের জন্য দোয়া করি আজকের ইফতারের মাহফিল থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের কবরের আযাব আল্লাহ মাফ করে দেন। বিদেশ থেকে মহিউদ্দিন শিকদার সহ অনেকেই বিদেশের থেকে ফোন করেছেন যে তারা আমাদের কাছে দোয়া চাই। আজকে দোয়া করি বিদেশে যারা আছেন, যারা বিদেশে থাকেন, আল্লাহ প্রত্যেকের কামাই রুজিতে বরকত বাড়ায় দেখ এবং তাদেরকে সুস্থ রাখুক। মাহবুব মাস্টারের ছোটো ভাই আছে সাজ্জাদ, আমার কাছে ফোন করেছেন যে যখন খানকাতে যেটা প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা থাকবো। সকলের জন্য দোয়া করি, দেশবাসীর জন্য দোয়া করি, এই বিদেশিবাসীর জন্য আমরা দোয়া করি, আমরা সকলের জন্য দোয়া করি যাতে এই খানকা শরীফ থেকে আমার প্রিয় মুর্শিদের রোহানি ফায়েজ প্রত্যেকের অন্তরে আল্লাহ নসিব করে দেয়। সকলে বলেন আমিন। এবং আপনারা প্রত্যেকে জানেন আমাদের এই খানকা শরীফে প্রতি সপ্তাহ মাহফিল হয়, প্রতি মাসে মাহফিল হয়, হুজুর আসলে মাহফিল হয়। প্রত্যেক এলাকার মানুষকে আমরা এই দাওয়াতটা দিয়ে থাকি যে আপনারা সকলে মাহফিলে আসবেন। আজকে এই ইফতারের মাহফিল থেকে আমি আহ্বান করব, আসুন আমরা সকলে মিলে এই মাহফিলে আমরা যেন প্রতি বছর অংশগ্রহণ করে হুজুরের দোয়া নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সহায়তা করেন। দয়াল নবীজির কদম মুবারকে হাজারো কোটি সালাম জানিয়ে আমরা আজকে এখানে মাহফিল থেকে মদিনা রওজা শরীফে সালাম জানাই। এমন রমজানে আমি আর আমার ভাই হেলাল নাকি এমন সময় আমরা কই মদিনা, আল্লাহু আকবার। এমন সময় আমরা মদিনাতে আমরা ইফতার করতে গেলে যে কত আপ্যায়ন করতেছে তারা, প্রত্যেকটা মদিনাবাসী গোষ্ঠী মানে যার যার দল বা ছেলে মেয়ে নিয়ে এইভাবে আইসা হাজিরে হালি ইফতার করাইতেছে। মানে আশ্চর্য হয়ে যাব যারা এখানে না দেখছে, এটা বলতে পারবে না হেলাল, কত জাতের ইফতার তারা আমাদেরকে করাইতেছে। তো আজকে আমার মনে হচ্ছে, আমি আমার ভাই হঠাৎ করে মনে পড়লো হেলালের কথা, আইবেলা দোকানে দেখছি, আমি বাইরে মনে করলাম এই বছর গত বছর তো দুইজনে এখানে মদিনাতে ছিলাম, আমার ইচ্ছা জাগে প্রতি বছর রমজানে মদিনাতে যাই। গত বছর গিয়া মানে এমন একটা ভাব হয়েছে আমার, ঠিক না হেলাল? তো আমি যদি আল্লাহ যদি তৌফিক দান করে, আবারও আমার ইচ্ছা আছে মানে রমজানে আমি মদিনাতে যাব, মক্কাতে যাব। আমি দোয়া করি আজকে হাফেজ শাহ হুজুর, ইমাম শাহ হুজুর, আমার কারি শাহ হুজুর যারা আছেন, আমার এই এখানে মাহবুব মাস্টার, সবুজ মাস্টার, ভূঁইয়া সাহেব সহ যারা আছেন, আমার ছেলে আছেন, জুনায়েদ আছেন, উবায়দুল আছেন, মিয়াচান আছেন, আমাদের সকলেরকে যে আল্লাহ তৌফিক দান করে আমরা যেন মক্কা মদিনা বারবার যাইতে পারি, আমরা মক্কা মদিনা যেন বারবার যাইতে পারি। এই যে কোরআন নাজিল হয়েছেন, কোরআন যে নাজিল হয়েছেন পাহাড়ের উপরে, এই পাহাড়টার উপরে আল্লাহ নাজিল করছেন, পাহাড়টা যেমন আছে তেমনই আছে, যেমন আছে তেমনই আছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই কোরআনটা যদি আমি পাহাড়ে নাজিল করতাম, পাহাড়টা মোমের মতো গলে যেত। কিন্তু পাহাড়ের উপর নাজিল করে নাই, নাজিল করছে কার উপরে? আমার নবীজির উপরে। কার উপরে? আমার নবীজির উপরে। আমার নবীজির উপরে এই কোরআন নাজিল করছেন। সেই নবীজি, দয়াল নবীজি এই পাহাড়ের মধ্যে গেছেন, পাহাড়টা কি হয়ে গেছে? নূরের হয়ে গেছে। সুবহানাল্লাহ। জাবালে জাবালে নূর, কিসের পাহাড়? নূরের পাহাড়। সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনের আমরা এই এক মাস তেলাওয়াত করছি, হাফেজ সাহেবরা তেলাওয়াত করছে, প্রত্যেকটা অক্ষর যেন আমাদেরকে নূর হিসাবে আল্লাহ আমাদের প্রত্যেকের কলবে আল্লাহ ঢেলে দেন। সকলে বলুন আমিন।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বখতি কা চমকে সিতারা হাজিরি का हो इशारा देख कर रोज़ा प्यारा फिर कहे खादिम तुम्हारा يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. اللهم صل وسلم وبارك عليه.
اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকের ইফতার কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহর হাদিয়া কোটি কোটি গুণে বাড়াইয়া বাড়াইয়া সোনার মদিনা দয়াল নবীর রওজা মুবারকে হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ নবীর কলেজার টুকরা সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন আজমাইনের রুহে পাকে হাদিয়া পৌঁছাইয়া দাও। তামাম বিশ্বের মাটি নিচে যত মোমেন মোমেনাত অন্ধকার কবরে প্রত্যেকের রুহে পাকে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ খাস করে আল্লাহ শাকের মতলি জৌনপুরি রহমতুল্লাহ রুহে পাকে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ রুহে পাকে হাদিয়া পৌঁছে দাও। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ রুহে পাকে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ শাহজালাল শাহপরান রহমতুল্লাহ রুহে পাকে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ বাংলার আনাচে কানাচে যত অলি শুয়ে আছে প্রত্যেক অলিগণের রুহে পাকে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ খাস করে এই খানকা শরীফে যারা অর্থায়ন করে কষ্ট করে আল্লাহ অন্ধকার কবরে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতে টুকরা বানাইয়া দাও। আল্লাহ খাস করে এলাকার প্রত্যেকটা কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে আমার মুর্শিদ কেবলা রুহানি তাওয়াজ্জু ফায়েজ আজকের আল্লাহ ইফতারের মাহফিলে তুমি নসিব করে দাও। আয় আল্লাহ, ঢাকা থেকে বিভিন্ন জায়গায় থেকে, দেশে থেকে বিদেশে থেকে যারা এই মাহফিলে দোয়া চেয়েছে প্রত্যেকের মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করো। খানকা শরীফে যারা শরীক হয়েছেন প্রত্যেকের আল্লাহ তুমি মেহেরবানি করে গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে যারা বিদেশে আছে তাদের কামারুজিতে বরকত বাড়াইয়া দাও, স্বাস্থ্য সুস্থ ভালো রেখে আল্লাহ সঠিকভাবে মায়ের কোলে আসার তৌফিক দান করে দাও। আল্লাহ আমার মুর্শিদ কেবলা রুহানি ফায়েজ আমাদের নসিব করে দাও। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত বাড়াইয়া দাও। বাংলাদেশে হুজুর যেন আবার সফরে আসতে পারে, আল্লাহ তোমার কুদরতি খাজানা থেকে তুমি তৌফিক দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না বিবারকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।